মল্ল রাজার দেশে রাখি বন্ধন উৎসব। বাঁকুড়া জেলার সভাধিপতি মহকুমা শাসক স্বনির্ভর গোষ্ঠীর তৈরি রাখি পরালেন পর্যটক, পথ চলতে মানুষ এবং রাস্তায় ভিখারিদের উপহার দিলেন টেরাকোটার রাখি। পোড়ামাটির হাটে সংস্কৃতি অনুষ্ঠান। মল্ল রাজার দেশ মন্দির নগরী বিষ্ণুপুরে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে রাখি বন্ধন উৎসব। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে রাখি বন্ধন উৎসব দু হাজার চব্বিশ পালন করা হলো। এই মহতী অনুষ্ঠান ব্যবস্থাপনায় ছিল বাঁকুড়া জেলা যুবকরণ, বিষ্ণুপুর সমষ্টি যুবকর ও বিষ্ণুপুর পৌর যুব কলন। উপস্থিত হয়েছিলেন বাঁকুড়া জেলার সভাধিপতি, বাঁকুড়া জেলার অতিরিক্ত পুলিশ সুপার, বিষ্ণুপুরের মহকুমা শাসক সহ একগুচ্ছ প্রশাসনিক আধিকারিক। বিষ্ণুপুর গোশালার মাঠ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে এই অনুষ্ঠানের শুরু হয়। রাস্তায় পথ চলতি মানুষদের এবং মন্দির নগরী বিষ্ণুপুরে ভ্রমণ করতে আসা পর্যটকদের এবং রাস্তায় বসে থাকা ভিখারিদের এলাকার স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের দ্বারা তৈরি রাখি পরালেন, খাওয়ালেন লাড্ডু ও উপহার দেওয়া হলো টেরাকোটার রাখি। মিছিল এসে সমাপ্ত হয় বিষ্ণুপুর পোড়ামাটির হাটে। সেখানে প্রদীপ প্রজ্বলন, অতিথি বরণ এবং অতিথি বরণ এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আজকে রাখি বন্ধনের দিন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা যুব কল্যাণ দপ্তরের তরফ থেকে সংস্কৃতি দিবস হিসেবে সারা পশ্চিমবঙ্গে পালন করা হচ্ছে। সেই মতো বিষ্ণুপুরে টেরাকোটার শহর মন্দিরনগরী বিষ্ণুপুরেও সকাল থেকে আমরা বিখ্যাত রাসমঞ্চ থেকে শুরু করে পদযাত্রা শুরু করেছিলাম। সেখান থেকে একটি সুন্দর শোভাযাত্রা করে আমরা পোড়ামাটির হাট অঞ্চলে এলাম এবং পথিমধ্যে যে সমস্ত মানুষজন ছিলেন, পথ চলতি মানুষ, ট্যুরিস্ট, সমস্ত ধরনের মানুষকে আমাদের জেলার পরিষদের সম্মানীয় সভাধিপতি, সম্মানীয় বিধায়ক, অতিরিক্ত জেলা শাসক, সম্মানীয় পৌরপিতা, এই সমস্ত অতিথিবৃন্দের উপস্থিতিতে তাদেরকে রাখি পরিয়ে, মিষ্টি মুখ করিয়ে ভ্রাতৃত্ববোধের বিকাশ যাতে বিষ্ণুপুরে আমাদের থাকে, বজায় থাকে, তার বার্তা দেওয়া হয়েছে। হ্যাঁ, পাশাপাশি এখানকার এখানকার যেটি ঐতিহ্য টেরাকোটা, তার রাখি এখানকার কিছু শিল্পী তৈরি করেছিলেন। সেই টেরাকোটার রাখি এখানে আজকে যে সমস্ত টুরিস্টরা ছিলেন তাদের সবার হাতে উপহার হিসেবে, স্মারক হিসেবে তুলে দেওয়া হয়েছে বিষ্ণুপুর সরকারের তরফ থেকে।
রাখি বন্ধন উৎসব দু হাজার চব্বিশ উপলক্ষে রাখি
যে রাখিগুলো পরানো হয়েছে সরকারের তরফে, সেগুলি আমাদের বিভিন্ন এসএইচজি গ্রুপের বিভিন্ন জেলাতে মেয়েরা বানিয়েছেন।
বিষ্ণুপুর
একটি অত্যন্ত সুদৃশ্য রাখি এবং পরিবেশ বান্ধব, পুরোটাই ইকো ফ্রেন্ডলি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি অত্যন্ত সুন্দর রাখি।
পরিচালক বরিষ্ঠ নাগরিকদের
আজকে খুব সমারোহের সঙ্গে আমরা সেই উৎসবটা এখানে পালন করছি।
বাঁকুড়া জেলা সভাধিপতি এলাকার মানুষের কাছে কিছু বার্তা দেবেন আজকের এই মহতি দিনে ভ্রাতৃত্বের বন্ধন, যেখানে চারিদিকে আন্দোলন চলছে।
একদম বিষ্ণুপুর বিষ্ণুপুর অত্যন্ত শান্তির শহর, সংস্কৃতির শহর, মন্দিরের শহর। এখানে মানুষে মানুষে কোনো রকম বিভাজন যাতে না থাকে, সবার মধ্যে ভ্রাতৃত্ববোধ যাতে বজায় থাকে, সেই আহ্বানই সবাইকে আজকে আমি জানাবো এই সংস্কৃতি দিবসে।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number nine four seven four six two zero four one three. অভিজ্ঞতাই শেষ কথা।